করবি তো একটা মা বলবি তো।
আগে।
খেলাটা যা নিবে।
হ্যাঁ, 1200 টাকা দিবি তো?
হ্যাঁ।
যাস না মাধ্যমিক।
নন্দীগ্রামে এটা আছে 1200 টাকা নিবি।
বল, 8,000 টাকা ক্যাশ আছে তো?
পুরুলিয়া এলে আরো ঘর থেকে চাঁদা দিল তো বা 4,000 টাকা।
খালি জিততে দাও আমাদের।
ও তো জিতেই যায় মারা গেলে।
হ্যান্ডেল ব্রিগেড তো। তাহলে যখন নামবে মাঠে তখন তো বলবে যে একটা টিম নিয়ে গেছে।
ওইটাই তোমার হ্যান্ডেল।
খরচা করেছে 1200 টাকার খেলা কিন্তু খরচা।
তাহলে গাড়ি ভাড়া লাগে 5,000 টাকা করে এসতে গেলাম।
বল ট্রেনে করে চলাই না।
নন্দীগ্রাম ট্রেনে করে আসতে গেলেও তো হাজার দু এক টাকা গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ।
ওই মা টিমটার নাম হ্যান্ডেল ব্রিগেড দিতে হবে।
কি নাম দিবি সুকু? চারশো কি নাম দিবি টিমটা?
আমাদের টিমের নাম কি আবার দেবো?
হ্যান্ডেল ব্রিগেড।
লেবার।
যে কোনো একটা কি দিবি? আমি তো হয়েছি যে নন্দীগ্রামের সেটা ওই একে দেবো, ওর নামটাই দেবো।
নন্দীগ্রাম ব্রিগেড দিবি?
না, নন্দীগ্রাম ব্রিগেড দেবো নিবে।
হ্যাঁ।
ওই জুনাদ একাদশ, জুনাদ একাদশ। কেন জুনাদ দেখো একটা ম্যাচ খেলতে হবে না আমাদের, জুনাদ একাদশ দিলে ভালো হবে। ওকে হোয়াটসঅ্যাপে পাঠাবো, দেখো তোমাদের আমার ক্লাব ম্যাচ যদি জিতে যায় তাহলে সেই একটা আলাদা।
আমার চ্যাম্পিয়ন টিমের নাম এরকম হয়, রেলাই একাদশ।
হ্যাঁ, ওদের দেখ সালা পানি আনবি না, বলি পানি আনবি না, তুই দেখতে থাক।
ম্যাচে একটা কাটিয়ে আছে, একটা ম্যাচ খেলবে। অনেকক্ষণ পর বেরিয়ে।
আমি খেলছি, এইসব ভালো লাগছে না, আমি বেরিয়ে।
রঞ্জনের কাছে একা খালি 300 টাকা চাঁদা নিবি বলা যায়। ওর থেকে দেখবো রাত জাগবে কি জাগবে পরে।
ডাক্তার ফাক্তারকে বলে দেবো চাঁদা দিতে হবে, কিছু কারণে একটা খেলা একটা নিয়েছি।
তোমার খেলা কিনা 10,000 টাকার খেলা নিচ্ছে।
হ্যাঁ, সেটা খরচা করতে তো।
সেটা খরচা করছে, ছেলে ফেলে যে মাঠে নামছে।
বলে এবারে জিতে আমরা বড় খেলাটা নেবো তো।
কলকাতার টাকা তো ওইভাবে দিয়ে
বলে জিতে আমরা তো একটা বড় 6,000 টাকা এনডিবি খেলাটা নেবো।
1000 টাকা নেবে।
ভাবনি তো রে।
আর ওই বাজনা করবি তো 400?
আগে জিতি তারপর তো রে ভাই।
খেলাটা জিতলে বাজনা শিওর।
হ্যাঁ, তারপর আশা করলে মন নিরাশ হয়ে যাবে।
বাজনা করে লাজবি তো তুই? অত বড় খেলায় জিতবি, বাজনা করে লাজবি নি? আর তুই পাড়ায় লাজতে হবে না, রোডে লাজবি তো?
সে বয়স নেই রে ভাই।
বলি সেই খেলার মাঠে লাজবি তো?
খেলার মাঠে আমার অনেক লোক, অনেক লোক আছে,
খেলার মাঠে তাবা করে দিবি লেচে বলছে আমি লাজবো না। তোকে নিয়েই তো সব।
তো অনেক লোক আছে।
কি বে?
হ্যাঁ, তুই ভিডিওটার মতো বল।
তোকে তোকে কোট ফোট পিনতে নিয়ে যাবো তো খেলার মাঠে। কোট একটা পেঁদাবো, একটা প্যান্ট পেঁদাবো, একটা টাই
তাই ভাই কঠিন বলা।
দিয়ে বলবে এটা আমাদের কর্মকর্তা,
গাল দিয়ে উঠে কেন না বানাটা গাল দিতে না আবার।
কেউ যদি এসে বলে দাদা শোন না,
বলবে এটা আমাদের কর্মকর্তা।
হ্যাঁ, এটা খেল, এটা খেল।
ধ্যাৎ,
কর্মকর্তা চেদা কর।
কর্মকর্তার কথা বলোনি, অবস্থা খুব খারাপ।
নন্দীগ্রাম স্টারকে নিয়ে এসেছে, নন্দীগ্রাম স্টার 400 ভাড়া করেছে।
রবিবারে রবিবারে
নন্দীগ্রাম স্টার রবিবারে খেলবে 400।
10 টাকা।
এখন তো চিন্তা ভাবনা করছে 400 যে জিতলে বাজনা করবো, নন্দীগ্রাম স্টারকে ভাড়া করেছে বাজনা করে বলে। খেলাটা ক্যাশ আছে মাত্র কত টাকা? ক্যাশ আছে 8.5 টাকা। আর খরচা করবে ক টাকা?
খরচা তো 12,000 টাকা হয়ে যাবে।
অত কত দিতে হবে 20,000 টাকা। 60 থেকে 20,000 টাকা দিয়ে দিলে ক টাকা থাকবে?
পারবে দিয়ে না করে দিতে হবে।
আর 40,000 টাকা। হ্যাঁ, বাজনা ফাজনা করে দেখবে বসে যাবে।
হ্যাঁ, এদের কারখানায় একটা দেখ বসতে হবে, বুঝতে পেরেছিস?
দুটো দেখ বসাতে হবে, পাড়ায় কম ছেলে আছে নাকি, দুখানা দেখ বসাতে হবে।
ওখানে একটা ফটো লাগাবি হ্যাঁ।
হ্যাঁ, একটা দেখালে সেই একটা ছেলে ফেলে খাওয়াবে।
একটা দেখা হবে না,
ওই দুটো দেখতো, একটা বাচ্চাদের একটা আমাদের। আর যদি মুরব্বিকে ঢোকা চারটে করতে হবে।
দুটো দেখা হয়ে যাবে,
সে বলবে আর মনে হয় দুটি খাওয়া আছে আমি খেয়ে নিই,
দুটো দেখা হয়ে যাবে রে।
দুটো দেখা হয়ে যাবে। হয়ে গেলে ভালো। বাজনা তাহলে তো বাজনাকে ফোন করতে হবে আগে দিয়ে,
বাজানাকে বলবি
যে আমরা সেমি ফাইনালে উঠে গেলে তুমি চলে আসবে।
জি দিলে পয়সা দেবো, হেরে গেলে পয়সা হবে না।
না সেমি ফাইনালে উঠে, আচ্ছা দুদিনের খেলা তো, দুদিনের খেলা হলে তাহলে রবিবার খেলতে যেতে হবে আমাদের, এখানে একদিনই খেলতে হবে। আপনারা শনিবারে খেলে ফাইনালে উঠে গেলে, আমি এটা বলছি বে, দিঘির পাড়ের কথাটা বলছি।
কেন একদিনের খেলা 16 টিমের তো কয় উঠবে, তো কয় উঠবে? ও দিঘির পাড়। হ্যাঁ,
মাঝে মাঝে তোমার ফিফটি ফিফটি করে বেশি মাথায় মাথা তাহলে বক্স
দিঘির পাড়ে খেলাটা হলো
500 টাকা করে বিরিয়ানি যে খেয়ে কলা তলালে চলে আসবো, অত হেডেক আমি নেবো নি ভাই।
না রে বানা, এই ব্যাপার বক্সের বাদ কোনো বক্স।
দুইনার হেড এক ভর্তি বল।
হ্যাঁ, দুনিয়ার হেডেক নিয়ে লাভ নেই।
এই ছেলেটা খুবই গান শোনে।
সদাই গান শোনে খালি।
হ্যাঁ, ছেলেটাকে দেখুন তো, চিনতে পারছো কি?
মেশিন মিস্ত্রি
হ্যাঁ,
বলবি তো।
মেশিন মিস্ত্রি, এনার বাড়ি আমতা,
জামাই নাড়িতে
শ্বশুর বাড়ি লাইটে।
আর তোর শ্বশুর বাড়ির কথা বল, মুন্সিরহাটে তাই তো?
আমার ঘর এখানে
শ্বশুর বাড়ি?
মল্লিক পাড়া।
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি এখন হয়নি।
শ্বশুর বাড়ি হয় না এখন? যদি একটা মেয়ে থাকে বলবে তো এর লেগে।
আরে চাষ তো শ্বশুর বাড়ি মাকালাটি।
যদি একটা হাতে মেয়ে থাকে বলবে, এই বিয়ে করবে। মেশিনের দোকান আছে,
আমি শালা বলিনি শালা এত মেরে ফেলে দেবো কথা বলি।
মেশিনের দোকান আছে ছেলেটা। যদি একটা মেয়ে থাকে হাতে বলবে ছেলেটাকে। দেখলো ছেলেটাকে, মুখটা দেখা একবার,
মুখটা দেখে খাইনি।
দেখো ছেলেটাকে দেখলো। যদি একটা মেয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে এই ছেলেটার লেগে। কোনো হিসাবানি করে নে, মেশিন দোকান আছে।
আরে আমার চাষতোর লেগে একটা, এই চাষতোর লেগে একটা।
না তুই তোরটাই আগে হোক, তারপর আমাদের হবে। তোর বিয়েতে যে আমাদের হবে।
না, তোরা তোরা আগে কর,
এই তো বললি আমার শ্বশুরবাড়ি মাগালাটি, আর শ্বশুরবাড়ি নারীটি, তাহলে কে বিয়ে করবে?
ফের একটা কর, ফের একটা কর।
তো ফের একটা করবো তো, তোর আগে হোক তারপরে তো আমরা একটা করে পূর্ণ করলে। হ্যাঁ চাষ তো বিয়ে করবি তো, দেখ তাহলে মেয়ে দেখবে এর থেকে, অনলাইনে মেয়ে দেখবে,
লাইফ করবি বন্ধ কর, বন্ধ কর।
অনলাইনে মেয়ে দেখবে,
সোমবার 8টা তাহলে
ফিঙ্গার ফিঙ্গার করছে মানে লাইটের পয়সা উঠে যাবে।
মঙ্গলবার
অনলাইনে মেয়ে দেখবে। দেখ চাষ তো কি বলছিস
বুধবার কি থাকবে? সোমবার 8টা থেকে মঙ্গলবার দিন।
তুই, কেন আয়রনটাই ওরম করতেছিস?
আজ কত তারিখ?
পেস্টিংটা চেপকাবি নাকি? আবার এটা বডির পেস্টিং ভাই।
না রে, ঘর দিবি এখন, ঘরটা রাখ।
মানে কাজ খুঁজে
দিলবার জিজ্ঞেস কর না বিয়ে করবে কি,
अरे शादी कर गए। हाँ, कर लो कर लो, 25 तो पड़ गया, कर लो। नया साल है।
তাহলে হ্যাঁ বললি আর বাকি নেই।
नया साल है, शादी कर ली।
বল তুই কর না।
হ্যাঁ দিলবার, বাংলায় বলো, বল তুমি করো।
হ্যাঁ বাংলায় বল, তুমি বিয়ে করো। ওই তুই বিয়ে করবি তো?
না
কেন?
করবো না শালা।
2025 পড়ে গেল, তোর তো মানে বয়স 40 না 45 হয়ে গেল।
হ্যাঁ 50।
470 তোর জড়ি কোন গাছটা এখন?
বাদাম মাছটা মরে গেল।
একটা বাদাম গাছ ছিল, সেটা মরে গেছে। তোর যদি কোনো গাছ নেই, এবার বিয়েটা করে নেওয়া দরকার।
আমার বোকা শালা কষ্ট আছে।
হ্যাঁ, তোর মেশিন দোকানটা যে বিয়ে হবে না মানে চাস তো? তুই আর বলবি তো যে আমি বিয়ে করবো, একটা মেয়ে দেখো। মেশিন দোকানটা কোনখানে যেন বলে দে একবার।
না না, মাথা খারাপ।
কোনখানে বলি তো মেশিন দোকানটা?
দোকান নেই।
বড় করে করলাম।
করোলা যাই তো ধুলো করে
ভাই দিলবার
নিচু তলা না কি চাস তো?
দোকান নেই রে ভাই আমার।
দে
আর দোকান আছে মেশিনের দোকান,
ওই তো রে তোমরা ওরা ভিখারি আনতে আছে।
এই যে এরম মেশিনের দোকান আছে, এই যে যুগি মেশিন, এই যুগি মেশিনের দোকান আছে।
কিনলে লাইক করো।
হ্যাঁ, কেউ যদি কেনো এর সঙ্গে যোগাযোগ করবে। এই ছেলেটার দোকান আছে, দেখে দে মুখটা, দেখে দে। দোকানে গেলে তো বলতে পারবে তবে। আচ্ছা, যে বলে ভিডিও দেখে এই বলবি তো।
আমার ভিডিও দেখাইছি।
না।
খালি আমি যুগি মেশিনের দোকান আছে তাই তো, সব রকম মেশিন পাওয়া যায় তো।
এটা আমাদের হ্যান্ডেল দা নেতাদের সাথে ঘুরে
দেখতে আমার আছে।
না তোমার শান্তি চালটা বন্ধ করে দেবে।
দিলবার খাবেন, দিলবার দিলবার তোমার শান্তি হয়।
খাবে না মা, কালকে মারা কিছু খাওয়া যাবে না।
কেন রে?
হ্যাঁ, মাছ খাইয়ে রে হিসাব করে মারা রোববারে পয়সা খাইবে।
হ্যাঁ।
বলবে ভাই তোর এত মাছ না না
হ্যাঁ, दिलबर क्या बोल रहा है ना?
क्या बोल रहा?
বলছে দিলবার মারা অনেক বড় লোক, শান্তি খাবে খাবি নাকি?
তো যায় তা
ওই ঘুরতে যাচ্ছে।
এই তো ঠিক আছে। তুই কোথায় যাচ্ছিস?
মোর ভিডিও করছিস কেন তো?
তুই বলছি না
তো বসবি, তুই যাচ্ছিস কোথা? বস।
ভিডিও কলিং
তা ভিডিও করবি তা কি হবে তুই? হ্যাঁ, কোথায় যাচ্ছিস বে? আয় আয়, ঘরে জানি যাই। আয় আয়, ভিডিও বন্ধ করে দিচ্ছি, আয়
ভিডিও
আয়, ভিডিও বন্ধ করে দিচ্ছি, আসবি তো।
শালা 100 টাকা শালা এখনো গান
খেলার কথাটা বলে যা, খেলার কথাটা কি করবি?
যেদিনে টাকা দিবি সেই দিনে ভিডিও করবো। লিলুর মতো শালা পয়সা লে শালা শ্বশুর বাড়ি চলে যাওয়া। বুঝে একটা আমাকে পয়সা দেয়নি তো পয়সা খুঁজে।
সে বাজারে বেরোয় না বে, সে বাজারে বেরোয় না শালা, এত শালা ফোনের ঝোঁক বোকা চোদা।
হ্যাঁ
ওর কাছে 9টা না 10টা সিম আছে লিলুর কাছে, খালি সিম পোর্ট করে তো।
কেন কেন
হ্যাঁ, আর আর লিলু ওর ঘরে যে পোর্ট করবে, না না প্রতিবন্ধী ছেলে বেরোতে পারে না, তার ঘরে যে পোর্ট করে দিয়ে আসবে।
হ্যাঁ
আর ওর ফোন তুই হাতে চাইবি তোকে দেবে না, তোকে একটাই কথা বলবে যে আমার ফোন ঘাঁটতে পারবে না, একটাই কথা, আমার ফোন ঘাঁটতে পারবে না তোরা, ফোনটায় কিছুই নেই, তাহলে তোরা ঘাঁটতে পারবে না। যা রমজান পানি লিয়েছে, পানি খাবি তো পানি লিয়েছে রে।
ওই তো পানি খাবি। এই করতে তো দাগ হয়ে গেছে রে,
হুম।
খতরনাক দাগ। তো অলরেডি হয়ে গেছে রে।
বাদ হয়ে গেছে।